এই এই এই, তোর বৌমাকে, হ্যাঁ? তুই আর ভাত চুরি খাবি, আর কোনোদিন ভাত চুরি খাবি, আর কোনোদিন ভাত চুরি খাবি, ভাত চুরি খাবি, ভাত চুরি খাবি, ভাত খাবি না, ভাত খাবি না, নে খা, আরে নে খা, ভাত খা, নে নে খা, খা ভাত খা। তুই আমাকে ভয় দেখাস, আজকে তোকে বুঝবো আমি কি জিনিস। যা দাঁড়া, তোকে দেখাচ্ছি। এই নে ধর। আর শোন, আজকে এই মুহূর্তে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি। ভাবছিলাম তোকে এই বাড়িতে রাখবো, কিন্তু এই কথা শোনার পর তোকে আর এই বাড়িতে রাখবো না। যা। গেটটাও আর কে খুলে রাখছে, এদের খেয়ে দিয়ে কোনো। এই ওঠ ওঠ ওঠ, কিরে ওঠ। সেই জন্যই তো বলি, ব্যাপার কি, প্রতিদিন আমার পাতিলে ভাত কই যায়? তার মানে তুই প্রতিদিন ভাত চুরি করে এসে বাড়ির পিছনে খাস না, এই জন্য তো বলে ভাত কোথায় যায়। আজকে শোন, আজকে তোকে আমি বোঝাবো, চুরি করে খাওয়া না তো চুরি করে খাওয়ার ঝাল যদি আমি না মেটাতে পারছি তারপর তোর দেখছি। এই এই এই, তোর বৌমাকে, হ্যাঁ? তুই আর ভাত চুরি করে খাবি, আর কোনোদিন ভাত চুরি খাবি, আর কোনোদিন ভাত চুরি খাবি, ভাত চুরি করে খাবি, ভাত চুরি করে খাবি, ভাত চুরি করে খাবি তুই, হ্যাঁ খাবি ভাত চুরি করে। কি পাইছিস কি, হ্যাঁ? তুই কি পাইছিসটা কি? তুই আমারই খাবি, আমারই পড়বি, আর তুই আমার বাড়ির থেকে ভাত চুরি করে খাবি। ওঠ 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 ওঠ। কি হ্যাঁ, আর জীবনে ভাত চুরি করে খাবি? হ্যাঁ, তোকে তো আজকে আমি শেষ করে ফেলবো। আর জীবনে ভাত খাবি? আর জীবনে ভাত খাবি শোন, আর যদি তুই জীবনে দেখছিস তুই ভাত চুরি করে খাইছিস, সেই দিন একবার তোর খাওয়া আমি বন্ধ করে দেবো।
না।
আচ্ছা সারা ভাত খাবি না, ভাত খাবি না, নে খা, আরে নে খা, ভাত খা, নে নে খা, খা ভাত খা। হ্যালো জান, হ্যাঁ বলো। এই তো ভালো আছি, তুমি ভালো আছো? খাওয়া দাওয়া করছো? হ্যাঁ আমরা খেয়েছি। আচ্ছা তোমার শরীর কেমন আছে? ও বাবার শরীর, হ্যাঁ হ্যাঁ বাবার শরীর ভালো আছে। আরে তুমি বাবার জন্য যে টাকা পাঠালো না, তারপর বাবাকে নিয়ে আমি ডক্টরের কাছে গেছি, ডক্টর দেখাইছি, চেক আপ করেছি, তারপর ডক্টর ওষুধ দিছিল সেগুলাও খাইছি। হ্যাঁ হ্যাঁ এখন বাবা একদম সুস্থ। আরে আমি আছি না, তুমি একদম কোনো চিন্তা করো না।
তোমার বাবা মানে তো আমার বাবাই, এতে এত প্রশংসা করার কি আছে? হ্যাঁ, ওটা তো আমার দায়িত্ব। তুমি একদম চিন্তা করবা না, এই সাইডটা আমি ম্যানেজ করে নিব। তুমি তোমার নিজের যত্ন নিবা, ঠিকভাবে খাওয়া দাওয়া করবা, বুঝতে পারছো? আর যাই হোক, বলছি কবে আসবা তুমি? আচ্ছা, আসার আগে কিন্তু অবশ্যই জানাবা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেস্ট নাও, তোমার তো আবার ডিউটিতে যেতে হবে। আমি রাখি। হ্যাঁ, আসলে আব্বার একটু সেবা যত্ন করতে হবে না, বুঝো না, খাইতে দাইতে তো দিতে হবে, তারপর গোসলে পানি তুলে দিতে হয়, বুঝোই তো। আচ্ছা যান, ঠিক আছে, তাহলে রাখি। ওকে, আল্লাহ হাফিজ। উফ, বাবা, বানায় বানায় যার কত মিথ্যা কথা বলতে হবে কে জানে, সত্য হয়েছে আমার। এই যে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছেন? হ্যাঁ, ও আচ্ছা, আপনার বৌমা আপনার ছেলের সাথে কথা বলতেছে, সেগুলো আড়ি পেতে শুনতেছেন?
না বৌমা, আমি স্যারের সাথে অনেক দিন কথা কই না, তুমি কথা কইছ তা আমি মনে করলাম যদি আমার সঙ্গে একটু কথা কওয়া দেয়, যার জন্য আমি এই আশায় এনে খাড়া হয়েছি বৌমা।
ও, আপনার কোনো কাজ নেই না? আপনার ছেলে কি বলতেছে না বলতেছে সেগুলো আড়ি পেতে শুনতে হবে। আপনাকে আমি কাজ দিছি? কি বলছিলাম আপনাকে আমি? বলছিলাম না গাছ থেকে পাতা পেয়ে এসে ছাগলকে খাইতে দিবেন? সেইগুলো আপনার কাজ শেষ না করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতেছেন। কাপড় চোপড় যে এতগুলো বের করে রাখছে সেগুলো কে খাসবে? আমার বাপ এসে খাসবে?
না বৌমা, আমি যাচ্ছি, আমি এখনই যাচ্ছি, আমি কাজে দেবো না।
আর শোনেন, ভদ্র মানুষের মতো এক্ষুনি এই জায়গা থেকে যাবেন, কাপড় চোপড়গুলো খাঁচবেন। এমনি আকাশের অবস্থা খারাপ, আর আজকে যদি কাপড় চোপড় না শুকছে তাহলে আপনার একদিন কি আমার একদিন, কথাটা মাথায় ঢুকায় নেন।
আচ্ছা আচ্ছা বৌমা, আমি যাচ্ছি, সব কাপড় চোপড় আমি খাইতে দেবো না।
হ্যাঁ যান। উফ, অসহ্য, এভাবে কি সবসময় বলে বলে কাজ করানো যায়? একদম ভালো। হ্যাঁ জোরে হাঁটেন তো।
আমি তো সব কামই শেষ করছি, ছাগলের পাতা ভেঙে দিছি, কাপড়গুলো খাইছে ছাদের উপর লাড়িয়ে দিছি, আমার কাম তো এখন শেষ। এখন যা বৌমার কাছে ভাত চাই গে, হ্যাঁ হ্যাঁ ভাত খাবো। বৌমা, আমি সব কাজই সারিছি, ছাগলের পাতা ভেঙে দিছি, কাপড়গুলো খাইছি ছাদের উপর আমি লাড়িয়ে দিছি।
কি হয়েছে? আচ্ছা খুব ভালো করছেন। তাহলে শোনেন, বিকেলবেলা ঘর দোরগুলো একটু সুন্দরভাবে পরিষ্কার করে রাখবেন। আর হ্যাঁ, সামনের ওই লন্ড্রির দোকানে কিছু কাপড় চোপড় দিয়ে আসছে, ওগুলো যা নিয়ে আসবেন, বুঝতে পারছেন? আর হ্যাঁ, সুন্দর করে কিন্তু আমার জন্য কফিটা বানাতে আবার ভুলে যাবেন না। আমি এখন একটু সামনে যাচ্ছি, আসি।
শোনো বৌমা, আমি তো এ পর্যন্ত কিছু খাইনি, আমি তো আমাকে দিক খাইবার দাও, আমার খুব খিদে পাইছে।
ওহো, আপনি দুপুরে খাননি না? দেখেন আমি তো ভুলে গেছি। আসলে আজকাল আমার মনটা এমন ভুলো হয়ে গেছে না, কোনো কিছু মনেই থাকে না। আমার তো মনে নেই যে আপনি খাননি। আমি কি করছি জানেন, আমি খাওয়ার পর যে ভাতগুলো বেঁচেছিল না, আমাদের বাড়ির যে কুকুরটা আছে না, ওকে তো সব ভাত দিয়ে দিয়েছি, কুকুর তো ভাতগুলো খেয়ে নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না, আপনি বিকালবেলা যখন আমাকে কফি বানা দিবেন তখন আমি একটু নাস্তা করি না, যে নাস্তাগুলো বাঁচবে ওগুলো আপনি খাবেন। আর রাতে আপনাকে আজকে একটু বেশি করে গরম ভাত দিব, তার সঙ্গে এক পিস মাংসও দিব, ঠিক আছে?
বৌমা, এই সংসারে কুকুরের ভাত হয়, অথচ আমার ভাত হয় না। আমার ছেলে প্রবাসী থাকে, প্রবাসী যাওয়ার আগে আমাকে কইছিল, বাবা তুমি বেহেশতে খানায় থাকবে, ভালো ভালো খাবে। আমার ছেলে এই অট্টলিকা করছে, আমি বেহেশতে খানায় থাকবো আর ভালো ভালো খাবো, অথচ বেহেশতখানা দূরের কথা, আমার এক মুঠ ভাত জোটে না।
এই চুপ করেন তো, বাপ রে বাপ, শুরু করছে তো থামার কোনো কথাই নেই। আর তাছাড়া কি আপনাকে ভেস্ত কেন রাখেন তো কই রাখছি, এত সুন্দর একটা বিল্ডিং রাখছি তা আপনার হচ্ছে না না? আর তাছাড়া একটা জিনিস বুঝে না, একক তো না খেলে কি হয়, মানুষকে মারা যায়। আপনার বয়স হয়ে গেছে, আমি চাই না যে আপনি বেশি বেশি ভাত খেয়ে ডায়াবেটিসটা বাড়ায় নেন। শরীর ভালো রাখতে হবে তো নাকি? হাজার হোক আপনি আমার শ্বশুর মশাই, আপনার শরীর যদি খারাপ করে আপনার ছেলে বিদেশ থেকে চিন্তা করবে, আমি নিজে একটা আপনাকে নিয়ে টেনশন করব। আপনি কি চান যে আপনাকে নিয়ে আমরা চিন্তা করি? আর আমি তো চাই না আমার শ্বশুর মশাইটা অসুস্থ হোক। তাই বলি কি, মাঝে মাঝে না খেয়ে থাকার অভ্যাস করতে হয়, তাতে শরীরটা ভালো থাকবে। এত পেঁচাল না পারে ভিতরে যান, আমি একটু বাইরে যাচ্ছি, ওইখানে গেলাম।
শোনো বৌমা, তুমি আমাকে যে অত্যাচার করো, আমার উপর যে জুলুম করো, ঠিক মতো আমাকে খাবার দাও না, পচা বাসি পান্তাইগুলো আমাকে খাওয়াও।
আবার কি?
আমার ছেলে প্রবাসী থাকে, আমি সব কথা আমি সোহেলের কাছে আমি কয়ে দেবো। আমি এতদিন আমি কই নাই, আমি এখন আমি বলে দেবো, সব বলে দেবো আমি।
ও, আপনি আপনার ছেলেকে বলে দিবেন না?
হ্যাঁ আমি বলবো।
ইস, আমার যে কি ভয় লাগতেছে বাবা। আপনি যদি আপনার ছেলেকে বলে দেন তাহলে কি হবে, আমাকে তো এই বাড়ি থেকে বের করে দিবে। না না বাবা, এই কি পাইছিস? হ্যাঁ কি ভাবছিস তুই আমাকে ভয় দেখাস? আজকে তোকে বুঝবো আমি কি জিনিস। যা দাঁড়া, তোকে দেখাচ্ছি। এই এই নে ধর। আর শোন, আজকে এই মুহূর্তে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি। ভাবছিলাম তোকে এই বাড়িতে রাখবো, কিন্তু এই কথা শোনার পর তোকে আর এই বাড়িতে রাখবো না। যা দূর হ চোখের সামনে থেকে, তোর জন্য এই বাড়ির দরজা বন্ধ।
আমি কোনে যাব? আমার সর কত সুন্দর বাড়ি করেছে, আমার বাড়ি, আমার ঘর, আমার সব। সোহেল আমার সন্তান, কত কষ্ট করে আমি সোহেল বিদেশ পাঠাইছি, মাথার ঘাম পায়ে ফেলে আমি খাটনি করে সংসার করেছি, অথচ আজকে বৌমার অত্যাচারে আমি আজকে বাড়ি ছাড়তেছি। আল্লাহ, আমি এখন কোনে যাব? আমি বৃদ্ধ বয়সে ভিক্ষা ছাড়া কোনো গতি নাই। বাবা রে, আমি একটা কথা কই শুনবা?
বলেন।
আমি তো অসহায় মানুষ, আমাকে যদি একটা কাজ দিতে বাবা, আমি একটু কাজ করে খাইতে।
বাজান, কাজের কথা করছেন তো, সামনে বাজার আছে, বাজারে গেলে পরে আপনি এলাকায় কাজ পাবেন না, আপনি যান।
আচ্ছা বাবা। বাবা রে, আমি একজন অসহায় অভাগা মানুষ, আমাকে যদি একটা কাজ দিলেন বাবা, আমি কাজ করে খাইলাম না।
চাচা আপনি বৃদ্ধ মানুষ, আপনি কি কাজই করবেন, আপনি কি কর্মই দেবো আমি?
বাবা রে, এটা তো বাজার, বাজারে কত কাজ থাকে, যে কোনো কাজ দিলেই আমি করে খাইতাম।
কেন চাচা আমি আপনার ছেলে সন্তান নেই?
না বাবা, আমার কেউ নাই, সন্তান জন্ম দিলে কি বাপ হওয়া যায় বাবা? বাপ হওয়া যায় না। আমার কেউ নাই, এই 10 জনই আমার ছেলে মেয়ে বাবা। আমাকে যদি কাজ দিতে বাবা, আমি কাজ করে খাইতে।
চাচা আমি আসলে দেখেন আমার এই দোকানে কোনো কর্মচারী দরকার হয় না। এখন আপনি এত করে বলতেছেন, আমাদের বাজারে একটা কাজ আছে, যদি আপনি করেন তাহলে দিতে পারি। আমাদের বাজারে যে ঝাড়ুদার ছিল ও আজ কিছুদিন ধরে আসতেছে না, অথবা যদি আপনি ওই কাজটা করেন তাহলে আপনাকে আমি ওই কাজে নিয়োগ দিতে পারি।
আচ্ছা, আমাকে ঝাড়ুদারের কাজই দাও, আমি ঝাড়ুদারের কাজ করি, আমি খাবো।
তাহলে আপনি করবেন, তাহলে আপনি কালকে চলে আসেন
হ্যাঁ বাবা। বাবা রে, আমি কালকে কি আমার তো কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, আমি আজকেই কাজ করব, তুমি আমাকে আজকে নিয়ে নাও বাবা।
বাবারে। তাহলে আপনি ওখানে ব্যাগটা রাখেন, আর ওই সাইডে ঝাঁটা আছে, আপনি বাজারটা ঝাড়ু দেন, তাহলে সবাই দেখবেন যে আপনি কাজের লোক নতুন নিয়োগ হয়েছেন। ঠিক আছে, যান।
আচ্ছা বাবা। আচ্ছা। সহেল, তুই ছোট্টবেলায় কত আব্বা আমি বড় হই, আমি তোমাকে কোনোই কাজ করবে দেব না, অথচ আজকে তুই প্রবাসে, তুই কত টাকা কামাই করিস, তুই বাড়ি করেছু, গাড়ি করেছু, কত কিছু করেছু, কত টাকা তুই হয়েছু, অথচ আমি তোর বাপ আজকে এই বাজারের ঝাড়ুদার, এই বাজারের আমি সুইপার।
সূচনা, সূচনা,
আসছি। এই সময় আবার কি আসলো? সোহেল, তুমি? আরে তুমি, আমি তো বিশ্বাসই করতে পারি নাই যে তুমি হঠাৎ করে চলে আসবা।
সারপ্রাইজ দিলাম তোমাকে।
এই সবসময় কি সারপ্রাইজ দিতে হয়?
জানো, তোমাকে সারপ্রাইজ দিতে না আমার অনেক ভালো লাগে। যাই হোক, বাবা কোথায়? বাবাকে ডাকো, বাবাকেও সারপ্রাইজ দিই।
বাবা আসলে সোহেল, মানে বাবা না বাড়িতে নাই।
কি বলছো? আমার বাবা বাড়িতে নাই মানে? আমার বাবা কোথায় গেছে?
জানো তো সোহেল, বাবা যখন যা বলতো আমি তাই শুনতাম। বাবা যদি বলতো বৌমা এখন এক গ্লাস পানি দাও, আমি যদি খাইতেও বসতাম খাওয়া ছেড়ে চলে আসতাম বাবাকে পানি দেওয়ার জন্য। তাও বাবার মনে রাখতে পারলাম না। সেদিন বাবা হঠাৎ করে আমাকে বলল, বৌমা খিদে লাগছে খাইতে দাও। তুমি তো জানো বাবা ঠান্ডা ভাত খায় না। আমি বললাম ঠিক আছে বাবা একটু দাঁড়ান দিচ্ছি, শুধু রান্না করতে 5টা মিনিট দেরি হয়েছে। তাই বাবা রাগ করে বাড়ি থেকে চলে গেছে।
কি বলছো? আমার বাবাটা অসুস্থ, সে কোথায় গেছে, কি করছে, কি খাচ্ছে? আর বাবা যাইতে চাইলো আর তুমি যাইতে দিলা কেন? তুমি আমার বাবাকে একটু আটকাতে পারতে না?
দেখো সোহেল, তুমি তো জানো আমি তো বাবার মুখে মুখে কথা বলতে পারি না। আর আমি কি বলতাম, আমি অনেক চেষ্টা করেছি, বাবার পায়ে পর্যন্ত ধরছি, কিন্তু বাবা আমার কথা শোনেনি, রাগ করে চলে গেছে। আমি ভেবেছিলাম তোমাকে একবার বিষয়টা বলবো, কিন্তু তুমি তো থাকো দূর প্রবাসী, যদি তুমি চিন্তা করো তার জন্য বলিনি। কিন্তু বিশ্বাস করো আমি না বাবাকে অনেক জায়গায় খুঁজছি, কিন্তু কোথাও পাইনি। আর ভেবেছিলাম আজকে তোমাকে জানাবো, আর তার মধ্যে তো তুমি চলে আসলা।
যাই হোক, আমি বাড়ির ভিতরে যাইতে পারবো না, আগে আমি বাবাকে খুঁজে বের করব, তারপরে এই বাড়িতে যাব।
সোহেল আমার কথাটা শোনো, তুমি বাবাকে খুঁজতে যাবা, কিন্তু তার আগে বলি কি, এত দূর থেকে জার্নি করে আসছো, একটু রেস্ট নাও তারপর যাবা।
তুমি এগুলো নিয়ে ভিতরে যাও। আমার বাবাকে ছাড়া আমি এ বাড়িতে যাইতে পারবো না, কোনো কিছু খাইতে পারবো না। আগে আমি বাবাকে খুঁজে বের করব, তুমি ভিতরে যাও।
সোহেল আমার কথাটা শোনো। সোহেল, ছিট, সোহেল তো চলে গেল, এখন কি হবে? এখন সত্যি যদি সোহেল ওর বাবারে খুঁজে পেয়ে যায় আর ওর বাবা যদি সত্যিটা বলে দেয় তাহলে আমার কি হবে? না না, আমি আমার রাজত্ব হারাতে চাই না। আর তাছাড়া বুড়োটাকে তো আশেপাশে কোথাও দেখিনি, কই পাবে? কিচ্ছু হবে না, আমাকে এখন শান্ত থাকতে হবে। যাই ভিতরে এগুলো রেখে কিছু একটা ব্যবস্থা করি।
ভাইজান, ভাইজান, তুমি এইখানে তোমার হাতে ঝাড়ু, তুমি সুইপারের কাজ করতেছো কেন?
বোন, আমার কপাল পুড়ে গেছে,
ভাইজান, তোমার তো এরকম হওয়ার কথা ছিল না। তোমার বিশাল বড় বাড়ি, তোমার কত সম্পত্তি, তোমার সোহেল বিদেশ থাকে, আজ তোমার হাতে রাস্তায় ঝাড়ু, এটা কিসের জন্য? আমি কি দেখতেছি ভাই?
আমার কপাল পুড়ে গেছে। সোহেলের বউ আমার উপর কি অত্যাচার করে, যাবতীয় কাজকর্ম আমাকে দিয়ে করায়, কাপড় চোপড় কাচায়, থালা বাসন ধোয়। আমি ভাত চাই, আমাকে ভাত দেয় না। পুকুরের ভাত জোটে, অথচ আমার এক মুঠ ভাত জোটে না। তাই আমি কইছিলাম যে সোহেল ভাই আসলে আমি সব কয়া দেব। সাথে সাথে আমার ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়িতে বাইর করে দিছে। বোন, আমি কোনে যাবো এখন? আমি এই বাজারে ঝাড়ুদারের কাম করে খাই।
ভাইজান, তুমি আর কান্না করো না, তোমার এই বাজারে আর ঝাড়ুদারের কাজ করা লাগবে না, সুইপারের কাজ করা লাগবে না। আরে আমার বাড়ির ভাত কত লোকে খায়, কত মানুষ থাকে। আজ থেকে তুমি আমার বাড়িতে থাকবা, আমার বাড়িতে খাবা, তোমার আর কোনো চিন্তা নাই।
বোন রে, আমার নিজের বাড়িতে আমার এক মুঠ ভাত জোটে না, আমি তোর বাড়িতে যাব না। না, আমি তোর বাড়িতে যাব না।
ভাইজান, তুমি আর অমত করো না, আমি তোমাকে এই বাজারে রেখে কোনো মতেই যেতে পারবো না। তুমি চলো চলো।
অনেক তো খুঁজলাম, আর বাবাকে তো কোথাও খুঁজে পেলাম না, আমি আর কোথায় খুঁজবো? ভাই, আপনার বাসা কি এখানে?
হ্যাঁ
ভাই আপনাকে একটা কথা বলি,
বলো,
আমার বাবা না কয়েকদিন হলো হারিয়ে গেছে, তাকে খুঁজে পাচ্ছি না। আপনি কি কোনো বয়স্ক লোককে দেখছেন?
আপনার বাবাকে দেখতে কেমন?
আমার বাবার মুখে হালকা দাড়ি আছে, বয়স্ক মানুষ, দেখতে একটু রোগা পাতলার মতো মনে হয়। এরকম কোনো লোককে দেখছেন?
রোগা পাতলা।
লম্বা, এমনই একটা মুরব্বী মানুষ আমার দোকানে আইছিল কাজের জন্য। আমাদের দোকানে তো কাজের লোক লাগে না। তা আমি বললাম যে আমাদের বাজারে যে ঝাড়ুদার সে আজ কিছুদিন ধরে আসতেছে না, যদি আপনি কাজ করেন আপনাকে আমি সেই কাজটা দিতে পারি। তো অবশ্যই সেই কাজটাই করলো।
কি বলছেন ভাই? আমার বাবা বাজারে ঝাড়ুদার, মেথরের কাজ করে। আচ্ছা যাই হোক, উনি এখন কোথায়?
আমি তা তো বলতে পারবো না, কিন্তু খাটো করে স্বাস্থ্য মাস্থ্য ভালো, ফর্সা করে একটা মেয়ে, মধ্যবয়সী মেয়ে, কিন্তু সে ওই মুরব্বীকে নিয়ে চলে গেল বাজার থেকে। অবশেষে আমাকে বলেও গেল না।
তার স্বাস্থ্যটা অনেকটাই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি সব বুঝতে পারছি, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই সম্পূর্ণটা বলার জন্য।
আচ্ছা আচ্ছা।
আসি ভাই। হ্যাঁ, সূচনা, সূচনা
হ্যাঁ কি হয়েছে?
এদিকে আসো।
আসছি। ও তুমি চলে আসছো? বলছি কি, বাবাকে কি খুঁজে পাইলা?
আমার বাবাকে আমি খুঁজে পাইনি, তার আগে তুমি বলো আমার বাবাকে কোথায় তাড়িয়ে দিয়েছো? আমার বাবাকে আমি খুঁজে পাচ্ছি না।
সোহেল কি বলতেছো তুমি এইগুলা? আমি বাবাকে তাড়িয়ে দিব? ছি, এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারি না। তুমি জানো না আমি বাবাকে কতটা ভালোবাসতাম, কতটা শ্রদ্ধা করতাম, আর তুমি কেন বলছো বাবা কোথায় আমি বলবো? তোমার কি মনে হচ্ছে আমি কি বাবাকে বাড়ি থেকে বের করে দিছি?
তুমি আমাকে কি বোঝাচ্ছ? হ্যাঁ, আমার বাবা এমনি এমনি এই বাড়ি থেকে চলে গেছে? তুমি আমার বাবার সঙ্গে এমন কিছু করছো যে আমার বাবা এই বাড়ি ছেড়ে যাইতে বাধ্য হয়েছে।
বিশ্বাস করো সোহেল, আমি বাবাকে কিচ্ছু করিনি। আর তাছাড়া তোমাকে তো সবকিছু খুলেই বললাম, তারপরে তুমি আমার দিকে আঙ্গুল তুলতেছো, আমাকে সন্দেহ করতেছো।
সত্যি তুমি আমার বাবার সঙ্গে কিছু করোনি না?
না সোহেল, সত্যি কিছু করিনি।
সত্যি কিছু করোনি? ফুপু এদিকে আসো।
ও আরে
আরে বৌমা, আরে সোহেল, তুই শুধু শুধুই বৌমার সাথে রাগারাগি করছিস। এইরকম বৌমা কি ত্রিভুবনে আর একটা হয়? আমার ভাইকে কত ভালোবাসে, কত আদর করে। দেখ আমার ভাইরে পেট ভরে খেতে দেওয়ার জন্য তোর বাড়ির কুকুরকে একটা ভাত পর্যন্ত দেয় না বৌমা, তাই না?
হ্যাঁ ঠিকই বলছো, আমার বউ আমার বাবাকে এত আদর করে, এত যত্ন করে, এত ভালো ভালো খাইতে দেয় যে একজন প্রবাসীর বাবা বাজারে ঝাড়ুদার, বাজারের মেথর, এই দৃশ্য দেখার আগে আল্লাহ তুমি আমাকে উঠাই নিলে না কেন?
ইয়ে
শুধু তোর জন্য, তোকে ভালো রাখার জন্য, আমার বাবাকে ভালো রাখার জন্য ওই দূর প্রবাসে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এত কষ্ট করে টাকা উপার্জন করছি যে আমার পরিবারের লোকজন যেন ভালো থাকে। তুমি আমাকে ফোন করে বলতা না যে তুমি কি কাজ করো? আমি তোমাকে বলতাম আমি একটা এসি রুমে বসে থাকি, সেখানে খাবার প্যাকেট করি। তুমি জানো আমি ওই প্রবাসে কি করতাম? আমি ওই প্রবাসে মরুভূমিতে উট চড়াইতাম। জানো, সকালবেলা অল্প একটু পানি নিয়ে মরুভূমির মধ্যে উট চড়াইতাম।
যখন পানিটা ফুরাই যাইতো, তৃষ্ণায় বুকটা ফেটে যাইতো, তবুও পানি পাইতাম না। জানো, একদিন উট চড়াইতে চড়াইতে আমি মরুভূমির মধ্যে অজ্ঞান হয়ে যাই, আমাকে কেউ খুঁজে পায় না। পরে আমার কোম্পানি থেকে লোক যে আমাকে উদ্ধার করে। হয়তো যদি সেদিন আমাকে উদ্ধার না করতো, সেদিন আমি মারাই যাইতাম। তবু এই কথা শুনলে তোমরা কষ্ট পাবার জন্য তোমাদের কোনোদিনও বলি নাই আমি এত কষ্ট করি। এই দেশের মানুষ সবাই ভাবে প্রবাসীরা প্রবাসে গেলেই অনেক টাকা ইনকাম করে, প্রবাসে গেলে শুধু ডলার আর ডলার। যদি আমার প্রিয়জন, আমার আত্মীয় স্বজন কেউ দেখতো আমরা প্রবাসে কত কষ্ট করি, তাহলে সবাই বলতো, সোহেল তোর প্রবাসে থাকার দরকার নেই, তুই দেশে চলে আয়, তোর এত কষ্ট করার দরকার নেই। জানো, বাংলাদেশে যদি 32 থেকে 35 তাপমাত্রা ওঠে, এদেশের মানুষ থাকতে পারে না। আর ওই দেশে অল টাইম তাপমাত্রা 45-এর উপরে থাকে। যখন বাংলাদেশ থেকে প্রথমে কেউ ওই দেশে যায়, এই গায়ের চামড়া পুড়ে যায়, এই চামড়া চামড়া থাকে না। আমরা এত কষ্ট করি, কিন্তু কি সান্ত্বনা নিয়ে থাকি জানো? মাস শেষে যখন আমরা বেতন পাই, দেশে টাকা পাঠাই, আমরা সবাই ভাবি আমি যত কষ্টেই থাকি, আমার প্রিয়জন, আমার পরিবার, তারা তো ভালো আছে। এই সান্ত্বনা নিয়ে একজন প্রবাসী দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ওই দেশে কষ্ট করে। আমি এত কষ্ট করে টাকা উপার্জন করছি তোদেরকে ভালো রাখার জন্য। আর যখন দেশে এসে জানতে পারলাম আমার বাবা বাজারে সুইপার, আমার বাবা মেথর, তখন আমার এই জায়গায় কতটা কষ্ট হয়েছে তুই জানিস? আর তুই আমাকে বলছিস আমার বাবাকে তুই ভালো মতো খাওয়াস, আমার বাবাকে তুই নিজের বাবার মতো যত্ন করিস, এই তার যত্ন নমুনা।
সোহেল, বিশ্বাস করো আমি তো বাবাকে মেথরের কাজ করতে বলিনি, আর আমি জানতামও না যে বাবা বাজারে সুইপার। সোহেল, আমি আমার ভুলটা বুঝতে পারছি, কিন্তু বিশ্বাস করো আমি আসলে এরকমটা করতে চাইনি। কিন্তু বাবা সেদিন হঠাৎ করে আমার সাথে যেভাবে কথা বললো, আমি না আমার রাগটাকে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপরে রাগ করে বাবাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই। আমার ভুল হয়ে গেছে সোহেল। বাবা, ও বাবা, আমাকে ক্ষমা করে দেন না বাবা, আমার ভুল হয়ে গেছে। ওইভাবে আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত হয়নি বাবা, আপনি আমাকে মাফ করে দেন বাবা। সোহেল,
শোন, আমার বাবা যদি তোকে মাফ করে দেয়, কিন্তু আমি তোকে কখনোই ক্ষমা করবো না।
সোহেল,
আমার বাড়ির কুকুর আমার বাড়ির ভাত পায়, কিন্তু আমার বাবা ভাত পায় না। তোর মতো কালনাগিনকে মেরে ফেলা উচিত। তোর মতো কালনাগিনের সঙ্গে আমি সংসার করবো না। যা, আমার বাসা থেকে বের হ।
সোহেল, সোহেল এরকমটা করো না, আমি তোমার দুইটা পায়ে পড়ি সোহেল, আমাকে একটু ঠাই দাও।
তোকে তো আমি ঠাই দিছিলাম, তোর স্থান তুই পাইছিল না, তোর স্থান ছিল এই বুকে, কিন্তু তুই এই বুকে থাকা যোগ্য না। তাই আমি তোকে মেরে ফেলার আগে আমার বাসা থেকে বের হ, বের হ।
দেখো, তুমি আমাকে যত শাস্তি খুশি দাও, আমাকে মারো, কিন্তু আমাকে বাড়ি থেকে বের করে দিও না। একটা সুযোগ দাও, আমি যে ভুলটা করছি তার প্রায়শ্চিত্ত করে একটা সুযোগ দাও। বাবা, ফুবু, আপনি একটু বোঝান না, আমি জানি আমি অন্যায় করছি, আসামিকেও তো একটা সুযোগ দেওয়া হয়, একটু বোঝান না ওকে, আমাকে একটা সুযোগ দিয়ে।
তুই যদি ভুল করতি আমি তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই করছিস অপরাধ, আর অপরাধের কোনো ক্ষমা হয় না। যা বের হ, বের হ। বাবা, তুমি আমাকে মাফ করে দাও। বাবা, আমি তোর যত্ন নিতে পারিনি, আমি তোর খোঁজ খবর নিতে পারিনি, আমাকে তুমি মাফ করে দাও।
থাক সোহেল, অনেক হয়েছে, আর কান্নাকাটি করিস না বাবা।
বাপরে, তুই তো অপরাধ করিসনি, অপরাধ করেছিলে বৌমা। বৌমা তো সাজা শাস্তি পাওয়ার পর তো বিদায় নিছি। বাবা চলো ভেতরে চলো। চল বাবা।